এই পৃথিবীতে যারা ধৈর্যের সাথে যারা টিকে আছে, ধৈর্যের পরিচয় যারা এই জমিনের ভিতরে যারা দিয়েছে, সত্যিকার আল্লাহ তাআলা তাকে বন্ধু বলে গ্রহণ করেছে। ধৈর্যের সার্টিফিকেট যে পেয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এই ধৈর্যের সার্টিফিকেট পেয়েছে অনেক নবীরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবুয়তের দায়িত্ব দিতে গিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেছেন যে তোমার মধ্যে কত ধৈর্য আছে। দেখি ধৈর্যের ভিতরে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, তাদেরকে বিভিন্ন দিক থেকে পরীক্ষা করেছেন। সবচাইতে শেখনীয় একটি পরীক্ষা যেটা আমাদের মাঝে চলমান বা বিদ্যমান, প্রত্যেক নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা বকরি লালন পালন করাইছেন, বলে আলহামদুলিল্লাহ। যেমন ছাগল লালন পালন করাইছেন যত নবী রাসূলের আছে, কারণ ছাগল পালতে গেলে অনেক ধৈর্য দরকার। আমি যখন এর ব্যাখ্যা পড়লাম, চিন্তা করলাম ছাগলের কথা কেন বললেন? ছাগল পালতে যদি ধৈর্য না থাকে, আমি ছোট্ট একটা আমাদের সমাজের বিদ্যমান যেটা সমাজে প্রচলিত একটা উদাহরণ দিতে আছি যে আল্লাহ তাআলা ছাগলের কথা কেন বললেন? ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং প্রত্যেক নবী রাসূলদের আল্লাহ তাআলা ছাগল বকরি পালালে পালাইছে তাদের হাতে। কেননা এই বকরি পালতে অনেক ধৈর্য দরকার। কিসের দরকার? ধৈর্যশীল ব্যক্তি ছাড়া কখনো পশু লালন পালন করতে পারে না। এর ভিতরে সবচাইতে এই ছাগল, এটা হচ্ছে সবচাইতে একটা ধৈর্যের পরিচয়। এক লোক বেয়াই বাড়ি দাওয়াত দিয়েছে, না বুজুর্গদানের কথা, বেয়াই বাড়ি দাওয়াত দিয়েছে, মনে করেন দুপুরের দাওয়াত। লোকটার একটা ছাগল ছিল, একটা বকরি লালন পালন করত। ও চিন্তা করছে কি যে এই ছাগলটা যদি আমি এই দুপুরবেলা মাঠে রেখে যাই তাহলে আমার ছাগল রোদে মরে যাবে। কি করলো? ছাগল ছায়া নিতে যে ছাগলের রশি টানে আর ছাগলে দেয় খামি, আর ছাগল সামনে যায় না, আর ছাগল যদি খামি দেয়। আমি যেটা বুঝাইতে চেয়েছি যে নবী রাসূলদের ভিতরে ধৈর্য ছিল, এই ধৈর্যের পরীক্ষা করছেন ছাগল পালাবার মাধ্যমে।
এখন ওই লোকটা রশি ধরে টানে, ছাগল তো খামিতে, ছাগল খামিতে বলছেন, ছাগল তো সামনের দিকে যায় না। রাগ করে এমন এক গোছের মাথা দিয়ে এমন এক ঘুষা মারছে, ছাগল এক সিট করে এক সিট দিয়ে ছাগল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ছাগল মারা গেছে। কেননা তাড়াহুড়া করেছে যে আমার তো ওই বেআই বাড়ি দাওয়াতে উপস্থিত হতে হবে, এদিকে ছাগল রোদের ভিতরে তাকেও নিয়ন্ত্রণ করতে হবে। রাগ করে ছাগলের এমন ঘুষা মারছে গোছের মাথা দিয়া, ছাগল এক সিট দিয়ে শেষ। কারণ ধৈর্য থাকতে হবে, তার ভিতরে ওই রকমের ধৈর্য ছিল না। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে অসংখ্য অগণিত ধৈর্যের পরিচয় বকরি পালাবার মাধ্যমে প্রমাণ করেছে। এই ধৈর্য হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যেই ব্যক্তি ধৈর্যশীল। এই ধৈর্য হচ্ছে চার প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ফরজ হুকুম মানতে গিয়া যেই ব্যক্তি আল্লাহ পাকের ফরজ বিধানগুলি মানতে গিয়া ধৈর্যের পরিচয় দিবে, ধৈর্যের সাথে পালন করবে, ফরজ বিদায় বিধানগুলি ধৈর্যের সাথে আদায় করবে, পালন করবে। দেখবেন আপনি অনেক সময় রমজান মাসে রোজা রাখছে, রমজান মাসে মনে করেন আষাঢ় শ্রাবণ মাসে দিনের পরিমাণ একটু বেশি এখনদের চাইতে, কিন্তু অনেক সময় অনেকে আমরা বলে ফেলি যে রোজায় যে এত কষ্ট, অথচ দেখা যায় এখনো কি সময় শেষ হতে আসে না। কেননা রোজা হচ্ছে একটা ধৈর্য, এই ধৈর্য আপনার ভিতরে নাই, যার কারণে আপনি বলতে আছেন যে সময়টা এখনো যেতে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি আমার ফরজের বিধানগুলি ধৈর্যের সাথে সে আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ধৈর্য মোটেও নাই। নামাজে আমরা আসি, ইমাম সাহেবের যদি কোনো কারণে একটু দেরি হয়ে যায়, কি হুজুর নামাজের সময় হয়ে গেছে।
আবার দেখা যায় নামাজে এত তাড়াহুড়া করে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দেখা যায় আপনি হিসাব করলে দেখা যায় দৈনিক এক থেকে দেড় ঘন্টার বেশি সময় লাগে না, কিন্তু এত তাড়াহুড়া করে নামাজ আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি ফরজ বিধানের সাথে আমার ধৈর্যের পরিচয় দিবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিন শত মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ। এক একটা মর্যাদার ব্যবধান থাকবে আসমান থেকে জমিন পর্যন্ত। বলে সুবহানাল্লাহ। কিসের জন্য? আপনি শুধু আল্লাহ পাকের ফরজ বিধানগুলি আপনি ধৈর্যের সাথে আদায় করেছেন, নামাজ পড়েছেন, তাড়াহুড়া করেন নাই, ধৈর্যের সাথে আপনি আদায় করেছেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাকের নিষেধগুলি, আল্লাহ পাক যা নিষেধ করেছেন আপনি